আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলবো, সত্যি কথাটা রাখবা? আমারে কষ্ট দাও, অবহেলা করো, আমার কোনো দুঃখ নাই জানো, কিন্তু সারা জীবন তুমি আমার পাশে থাইকো। জানো, খুব ভালোবাসি তোমায়। তুমি হয়তো জানো না তোমার সাথে একটু কথা বলার জন্য আমি কেমন পাগলামো করি। আমি জানি সবার মতো হয়তো পারফেক্ট হতে পারবো না, কিন্তু আমার এই ছোট্ট মনে তোমাকে সারা জীবন আগলে রাখতে পারবো। আমি জানি তোমাকে ফোন দেওয়ার কারণে তুমি অনেক বিরক্ত হও, হয়তো ভাবো আমি তোমাকে বিরক্ত করি। কখনোই না, আসলে মন থেকে তোমায় ভালোবাসি তো, তাই তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। একটা কথা বলি, পৃথিবীতে হাজারো মানুষ থাকার পরেও আমি তোমার কাছে বারবার কেন ফিরে যাই জানো? কারণ তুমি ছাড়া আমার অন্য কোথাও যাওয়ার জায়গা নেই। তাই তো হাজারো অবহেলা দেওয়ার পরও আমি বারবার তোমার কাছে ফিরে যাই, আর তুমি আমাকে ইগনোর করো, অবহেলা করো। আচ্ছা, আমি তোমাকে ছেড়ে দিলে তুমি কি ভালো থাকবা? আমার মতো কইরা কি কেউ তোমাকে মিস করবে? আমার মতো করে কি কেউ তোমাকে ভালোবাসবে? আমার মতো কইরা কেউ এত অবহেলা সহ্য করবে? কখনোই না। জানো, আমি তোমায় মন থেকেই ভালোবাসি। প্লিজ, আমি তোমার কাছে বেশি কিছু চাই না, শুধু এতটুকুই চাই, হাজারো কষ্টের মাঝে রেখেও সারাটা জীবন না হয় আমার পাশে থেকো। জানো জানো সব সময় তোমাকে হারানোর ভয় করি, কারণ তোমাকে এতটা পরিমাণ ভালোবাসি যা আমি নিজেকেও বাসি না। যদি কখনো আমার জীবন থেকে হারিয়ে যাও, সত্যি সবকিছু আমার অন্ধকার হয়ে যাবে। তুমি আমাকে যত কষ্ট দাও, কিন্তু সারা জীবন পাশে থেকো। মানুষ তো ভালোবেসে ছেড়ে চলে যায়, তুমি না হয় আমাকে ভালোবেসে সারাটা জীবন আমার হাতটা ধরে রেখো। তোমার কাছে আমি বেশি কিছু চাই না, শুধু এতটুকুই চাই, শুধু একটু ভালোবাসা দিও। আচ্ছা, তুমি তো সবসময় বলো তুমি আমাকে অনেক ভালোবাসো, তাহলে আমাকে অবহেলা করো কেন? এই যে আমাকে কষ্ট দাও, আমাকে কান্না করাও, তোমার খুব ভালো লাগে তাই না? জানো, তুমি আমাকে যখন অবহেলা করো তখন আমি তোমার অবহেলা সহ্য করতে পারি না, তোমাকে কিছু বলতে পারি না, শুধু নীরবে কান্না করি। তুমি যদি আমাকে ভালোই বাসো তাহলে কেন এত অবহেলা করো? বিশ্বাস করো, আমি তোমাকে।